ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি আলমডাঙ্গা পশুহাটে। আপনাদেরকে যে আড়াই আসছে সেই আড়াই গরু আপনাদেরকে আমরা দেখাবো। মোহাম্মদ কাউসার আলী ব্যাপারী তার আড়াই আসছে আমরা। ইনি মোট দুটা গরু আনছে। প্রথম যে গরুটা আনছে সেই গরুটা আমরা দেখবো এবং তার সাথে কথা বলবো, জানবো যে এটা হলো কোন জাতের গরু এবং হচ্ছে দাঁত কত, বয়স কত দিন, তিনি নিয়মিত ব্যবসা করেন। সালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? কয়টা গরু আনছেন আপনি? দুইটা গরু। এটা কোন জাতের গরু?
এটা হলো শাওয়াল জাতের গরু, শাওয়াল জাত।
পাকিস্তানি শাওয়াল। পাকিস্তানি শাওয়াল। আমরা যে গরুটা দেখাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানী শাওয়াল। গরুটা আপনি আপনাদেরকে সুন্দর করে দেখাবো আগে। ভিউয়ার্স দেখুন, এটা হলো অল্প, অর্থাৎ বাছুর, কেবলই বাছুর জাতের গরুর বয়স আনুমানিক এক বছর অর্থাৎ দেড় বছর পূর্ণ হয়েছে। সে গরুটা খুবই সুন্দর। দেখুন ভিউয়ার্স, আমরা গরুটা আপনাদের দেখাচ্ছি। এর দাঁতে কয়টা আছে? চারটি দাঁত হয়েছে। ভিউয়ার্স, গরুটার দাঁত চারটি দাঁত হয়েছে। সামনে কোরবানির ঈদ, এটা হলো কোরবানি উপযোগী বলা যায়। বাড়িতে সামনে কোরবানির উপযোগী, কোরবানিতে বলা যায় যে কোরবানির সামনে বাড়িতে যদি নেওয়া যায় বা পালা যায় তাহলে কিন্তু অনেক টাকা লাভবান হবে। তার আগে আমরা দেখুন ভিউয়ার্স, আসলে গরুটা আপনাদেরকে আমি খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। দ্বিতীয় যে গরুটা আছে, আমরা দ্বিতীয় গরু বিশেষ সম্পর্কে তার সাথে একটু কথা বলি এবং দেখি। আঙ্কেল, দ্বিতীয় গরুটা কি এটা আমাদের দেশীয় গরু না পাকিস্তানি শাওয়াল জাতের গরু? এটা
ওটা ওটা পাকিস্তানি।
সাদাটা
এটা দেশাল, দেখাল হবে ভাই, নাম কি ভাই?
গ্রাম বাংলা
দুহালা দেশাল সাদাটা।
দুয়াশলা দেশাল। ওটার দাঁত কয়টা? দুটা, দুটো দাঁত। ভিউয়ার্স, আমরা যে এটা দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ এটা হলো দেশাল দুয়াশলা দেশাল আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দেশাল, দাঁতে হয়েছে দুইটা, অর্থাৎ গরুটা কিন্তু খুব সুন্দর। এখনো শিং উঠে পূর্ণ হয়নি, তবে আমরা বলতে পারি যে গরুটা যদি সামনে কোরবানিতে নেওয়া যায় সেক্ষেত্রে আসলে খুবই সুন্দর হবে। চেষ্টা করছি আপনাদেরকে পরিপূর্ণ সুন্দরভাবে দেখানোর জন্য। আঙ্কেল, আপনার ফোন নম্বরটা একটু বলেন।
জি, Zero one seven four zero তেরো উনিশ উনত্রিশ
ফোন নম্বরটা একটু বলেন। Zero one seven four zero তেরো উনিশ উনত্রিশ। ভিউয়ার্স, আমরা যে ফোন নম্বরটা দিলাম স্ক্রিনে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম। এই ফোন নম্বরে যদি আপনি যোগাযোগ করেন, উনি একজন ব্যাপারী মানুষ, তাহলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের গরু আপনারা নিতে পারবেন এবং হচ্ছে তার কাছ থেকে যোগাযোগ করলে এই ধরনের গরু, অর্থাৎ এই ধরনের সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবে।
কাউসার।
আপনি কি সব হাটে আসেন? সব হাটে যান?
কোন কোন হাটে বেড়ান আপনি?
আমি আলমডাঙ্গার হাটে আসি।
শুধু আলমডাঙ্গার হাটে আসেন? আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন।
Zero one seven four zero তেরো উনিশ উনত্রিশ।
Zero one seven four zero তেরো উনিশ উনত্রিশ। আমি আপনারটা নাম্বারটা আমি ফের বলে দিলাম, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এবং তার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দিতে পারবেন। আচ্ছা, আমরা এখন আরেকটা গরু দেখাচ্ছি আপনাদেরকে। এই গরুটা কিন্তু আমরা বাজারে আজকে আপনাদেরকে প্রত্যেকটা গরু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, সুন্দর সুন্দর গরু এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তার আগে আমরা যে গরুটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোন জাতের গরু ভাই? পাকিস্তানি শাহীওয়াল। পাকিস্তানী শাহীওয়াল। এটা দেখুন, দাঁতে কয়টা আছে? দাঁতে দুটো হয়েছে ভিউয়ার্স। এটা হলো পাকিস্তানের শাহীওয়াল জাতের গরু, দাঁতে দুটো হয়েছে। অসাধারণ একটা গরু, যে বলা যায় যে সামনে কোরবানির ঈদে চলে আসছে, আমরা যদি নিতে পারি তাহলে আপনারা যদি নিতে চান আমরা তার সাথে কথা বলে ফোন নম্বর স্ক্রিনে বলে দেব। উনি কিন্তু নিয়মিত ব্যবসা করে। দেখুন ভিউয়ার্স, আসলে গরুটা কিন্তু অনেক সুন্দর, দুখানা দাঁত, সামনে কোরবানির ঈদ, যে কোনো নিতে চাইলে আমরা ফোন নম্বরে তার সাথে যোগাযোগ করে এবং নেব। দেখুন, ইনি হচ্ছে গরুর মাল ব্যাপারী, তার সাথে কথা বলে তার নম্বরটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো। গরুটা কিন্তু আসলেই অনেক সুন্দর। সামনে কোরবানির ঈদ আসছে, কোরবানিতে আপনারা নিতে চাইলে তার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে এই ধরনের গরু উপহার দিতে পারবো। আপনার নম্বরটি একটু বলেন।
Zero one eight five zero eight zero eight one seven nine.
Zero one eight five zero eight zero eight one seven nine. Viewers, আমরা যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বার আপনারা যোগাযোগ করলে এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দিতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখাবো, আমরা যে জায়গাটা বাজারে দাঁড়িয়ে আছি, আমি আপনাদেরকে প্রত্যেকটা গরু দেখাচ্ছি, কিন্তু এখন যে গরুটা দেখাচ্ছি এটা কিন্তু আমি বাজারে সব থেকে সুন্দর বলা যায় যে বাজারে সব থেকে সুন্দর গরু। এবং তার পা গুলা দেখেন ভিউয়ার্স, পা এবং লেজ অনেক সুন্দর একটা গরু, অনেক সুন্দর। আমি শরীফুল ভাইয়ের কাছ থেকে জানবো, তিনি নিয়মিত ব্যবসা করেন, কয়টা গরু আনছেন, গরুটার দাঁতে কয়টা হয়েছে, সেই কাজ তার। ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
ভাই কয়টা গরু নেনছেন?
আমি ছয়টা গরু আছে।
ছয়টা গরু। আর পাঁচটা কোন সাইড আছে ভাই?
ওই বড়টা আমার।
এখানে এটা।
জি ওই বড়।
তাহলে ভাই বেচা কিনার দাম কি খেতে বলছে?
হ্যাঁ দাম তো হচ্ছে
দামদার হচ্ছে। এ গরুর দাঁত কয়টা ভাই?
দুই দাম ভাই।
দুই দাঁত হয়েছে। ভিউয়ার্স, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি দাঁতে দুটা। দেখুন, আমি গরুটা কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শরীফুল ভাই মোট ছয়টা গরু আনছেন, উনি নিয়মিত ব্যবসা করেন, উনি একজন ব্যাপারী মানুষ। ভাই কোন কোন হাটে আসেন আপনি?
আমি আলমডাঙ্গায় আসি, বাউন্ডি যাই, ডুগডুগি যাই, বাইলিপাড়া যাই,
বামনদের হাটে আসেন, ভিউয়ার্স, উনি শরীফুল ভাই একজন ব্যাপারী, উনি বলেছেন যে বামুন্দির হাটে যান, আলমডাঙ্গার হাটে আসে এবং বানিয়াপাড়ার হাটে আসে, উনি নিয়মিত ব্যবসা করেন। আমরা এই ছয়টা গরু, তার মাঝখানে ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে বলে দেবো। ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three six তিয়াত্তর তিয়াত্তর আঠারো।
জিরো জি ভাই ফের বলেন।
Zero one seven three six তিয়াত্তর তিয়াত্তর আঠারো।
জি zero one seven three six তিয়াত্তর তিয়াত্তর আঠারো এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা যে গরুটা দেখাচ্ছি শরীফুল ভাই আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু উপহার দেখাতে পারবেন। ভিউয়ার্স দেখুন, আসলে গরুটা কিন্তু অনেক সুন্দর। তারপরে আমরা যে দ্বিতীয় গরুটা আছে তার সাথে একটু কথা বলি, দেখি জোনার গরুটা আসলে কেমন। আমরা শরীফুল ভাইয়ের যে দ্বিতীয় গরু আসছে সেই দ্বিতীয় গরুটা আপনাদেরকে দেখাচ্ছে। আসলে শরীফুল ভাই যে পাঁচটা গরু নিয়ে আনছে, পাঁচটা গরু কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর। ভাই গরুটার দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুইটা দাঁত। ভিউয়ার্স দেখুন, গরুটার কিন্তু দাঁতে হচ্ছে দুইটা দাঁত। গরুটা আসলে খুবই সুন্দর। আমি পুরোপুরি আপনাদেরকে স্ক্রিনের সামনে নিয়ে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা গরু, দুখানা দাঁত। ভাই আপনারা তো সব হাটে আসেন তাই না? আমি যে আগেই বলছিলাম যে শরীফুল ভাইয়ের ফোন নম্বর আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে দেখুন ভিউয়ার্স এরকম সুন্দর গরু কিন্তু আপনাদেরকে দেখাতে পারবে। তার আগে আপনাদের দেখালাম যে এই সুন্দর, আমি সবগুলো সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কখন খাবার দিয়ে
দেখুন ভিউয়ার্স আসলে খুবই সুন্দর। এখানে যেহেতু শুক্রবার আমাদের বুধবারের হাটে অনেক চাপাচাপি থাকে, এমন সুন্দর করে ভিডিও করাটা এবং দেখানো খুব একটু কষ্টকর ব্যাপার হয়। আমি আপনাদেরকে চেষ্টা করলাম এই ধরনের ভিডিওগুলো অবশ্যই দেখাবেন এবং যদি নিতে চান তাহলে আমরা
আর গরু কি করবে?
এই ধরনের গরু আপনারা নিতে চাইলে দেখুন ভিউয়ার্স, তো মাঝখানে একজন জামাদার চলছে, কথা বলছে, তাহলে অবশ্যই এই ধরনের সুন্দর সুন্দর গরু নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। শরীফুল ভাইয়ের নাম্বার আমরা ডিসক্রিপশনে বলে দিচ্ছি এবং তার নাম্বারটা আমরা দিয়ে দেবো ভিউয়ার্স। আর আজকে আলমডাঙ্গার হাটে প্রচুর পরিমাণ গরুর চাপ আছে, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা এই সুন্দর এভাবে গরু দেখাচ্ছি এবং বলছি ভিউয়ার্স, যদি এই ধরনের গরু নিতে চান তাহলে এমন আলমডাঙ্গার হাটে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক হাট বসে প্রতি বুধবার, প্রত্যেক প্রতি বুধবারে আমাদের এলাকায় এমন হাট বসে। দেখুন ভিউয়ার্স, সুন্দর সুন্দর গরু এবং এই গরু আপনাদেরকে এমন এমন গরু নিতে পারবেন। এটা জিয়া ভাইয়ের, শুধুমাত্র আজকে একটা গরু নিয়ে আসছে, তার কারণে আমরা কথা না বলে একটা মাত্র গরু এখানে দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়া ক্রস, বাদ বাকি গরু বাসায় রেখেছে, দুইটা দাঁত। আমরা ফোন নম্বর ডিসক্রিপশনে বলে দেব, যদি কেউ সন্ধান নিতে চান তাহলে আমরা পুরো ঠিকানা বলবো। চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, গ্রামের নাম আঠারো খেদা, বাড়াদি ইউনিয়নে, অর্থাৎ আঠারো খেদা নদীর ধারে ওনার বাসা, ব্রিজের পাশে, জিয়া ব্যাপারী। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। গাইস, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।